বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই ছোট্ট একটা রেসিপি দেখাবো। এটা আমি হটডগের ব্রেড দিয়ে বানাবো, Caramel bread. আমরা অনেক সময় হটডগ দিয়ে হটডগই বানিয়ে খাই, কিন্তু আমি এটা আজকে ক্যারামেল করব, আর সেটাই কিভাবে করব আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো চিনি। আমার চুলোটা কিন্তু জ্বালানো আছে, এখন এটা কিন্তু লাল হওয়া শুরু করবে। এখন কিন্তু কোনো রকমের পানি এর ভিতরে দেব না। চিনিটা যখনই লাল হওয়া শুরু করবে তখনই কিন্তু আমি এখানে দুই কাপ মতো গরম পানি দিয়েছি। ক্যারামেলের জন্য গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ক্যারামেলটা অনেক ভালো হয়। আমার চিনিটা কিন্তু খুব ভালোভাবে পুড়ে গেছে আর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো বাটার। চিনিটা যখন ভালোভাবে পুড়ে যাবে তখনই কিন্তু বাটারটা ব্যবহার করবেন। আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সেই হটডগের ব্রেডটা খুব ভালোভাবে এই ক্যারামেলের সাথে মাখিয়ে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা খুব সাবধানে করবেন, কারণ এখন চিনিটা প্রচুর গরম অবস্থায় আছে। আর সময় থাকলে একটু ঠান্ডা করে নেবেন, এতে কোনো অসুবিধা হবে না। এইভাবে কিন্তু খুব ভালোভাবে আপনারা মাখিয়ে নেবেন। যখনই মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে তখনই কিন্তু এরকম ধরনের একটা খাবার বানালে কিন্তু খারাপ হয় না, এটা কিন্তু ভালোই লাগে খেতে। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এইভাবে একটু সাবধানে আপনারা ব্রেডটা এই ক্যারামেলের সাথে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খুব ছোটোখাটো মিষ্টি খাওয়ার জন্য কিন্তু এটা কিন্তু খুবই ভালো। অনেক সময় মিষ্টি খাবার খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এটা বানিয়ে খাওয়া যায়। এখানে কিন্তু আমি ডবল কোট করেছি ক্যারামেল দিয়ে, সেই জন্য একটু মোটা হয়েছে। আপনারা যদি ডবল কোট করতে চান তাহলে এরকম হবে, আর পাতলা করলে পাতলা হবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।